Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So গতকাল থেকে একটা বিষয়পত্র কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ঘোরাঘুরি করছে এবং অনেকে কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলেছে এবং এটা একটা নামী পত্রিকা তরফ থেকে কিন্তু একজন মানে লেখালেখি করেছে, সে মির্জার রিভিউ কিন্তু করেছে এবং মির্জার রিভিউ কম, মির্জাকে নিয়ে উল্টো পাল্টা নোংরা মন্তব্য কিন্তু কন্টিনিউয়াসলি সে কিন্তু করে গেছে ওই পার্টিকুলার রিভিউর মধ্যে। মির্জাকে সে বলেছে সস্তার পাঠান, মির্জাকে খিচুড়ি কেমন হলো, খিচুড়ি ভালো হলো নাকি সস্তার পাঠান, এই সমস্ত মন্তব্য কিন্তু সে তার পার্টিকুলার রিভিউর মধ্যে করে গেছে। এবং এই বিষয়টাকে নিয়ে অঙ্কুশ দাও কিন্তু তার সোশ্যাল মিডিয়া পেজে প্রচণ্ড কিন্তু একটা ভালো করে রগড়ে দিয়েছে, ভালো করে কিন্তু রিপ্লাই দিয়েছে এবং এটা দরকার ছিল বস। তার এই যে মন্তব্য, তুমি একটা সিনেমা রিভিউ করছো, তোমার কোন কোন দিকটাকে ফোকাস করাটা উচিত সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ফোকাস করাটা দরকার। সিনেমাটার গল্পটা কেমন, গল্পটা হচ্ছে বাঙালি কালচারের সঙ্গে যায় কি না, সেই সমস্ত কথাবার্তা না বলে গানগুলো কেমন হয়েছে, সিনেমাটার অ্যাকশন সিকোয়েন্সেসের মান কেমন হয়েছে, স্ক্রিন প্লে কেমন হয়েছে, অভিনয় কার কার ভালো হয়েছে, সেই সমস্ত কথাবার্তাগুলো না বলে তুমি একটা সিনেমাকে অন্য সিনেমার সঙ্গে হচ্ছে কম্প্যারিজন করছো, একটা সিনেমাকে অন্য সিনেমার সঙ্গে তুমি হচ্ছে তুলনা করছো, এটা কি আদৌ ঠিক? এটা কিন্তু আদৌ একদমই ঠিক নয়। তুমি একটা সিনেমাকে পাঠানের সঙ্গে হচ্ছে কম্প্যারিজন করছো, একটা সিনেমাকে খিচুড়ির সঙ্গে হচ্ছে কম্প্যারিজন করছো, এগুলো নোংরামি নয়, এগুলো প্রচণ্ড নোংরামির একটা বিষয়পত্র যেগুলোকে সত্যি বলতে মেনে নেওয়া যায় না। মির্জার মতন একটা দারুণ ছবি, মির্জার মতন একটা মাস কমার্শিয়াল ছবি যদি আজকের বাংলার মার্কেটে না হয় তাহলে বাংলা টলিউড ইন্ডাস্ট্রি জাস্ট হারিয়ে যাবে। এবং মির্জার মধ্যে রুট মানে বাঙালি কালচার কিন্তু ভরপুর আছে যেটা, এবং তিনি কিন্তু প্রশ্ন করেছেন যে বাংলাতে আন্ডারওয়ার্ল্ড কোথায়, বাংলাতে সিরিয়াল কিলিং কি আদৌ হয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর অঙ্কুশ দা তার নিজের ফেসবুক পেজে কিন্তু ভালো করে দিয়েছে এবং ভালো করে কিন্তু জাস্ট রগড়ে দিয়েছে, যেটা সত্যি বলতে প্রচণ্ড দরকার ছিল। এবং এই বিষয়টাকে নিয়ে আমি ডিটেলসে কথা বলতে চাই এবং আমি কথা বলবো। আপাতত এই বিষয়টা এই অবধি থাকুক। সো তোমাদের এই পার্টিকুলার যে রিভিউটা করেছে নামি পত্রিকা, কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মির্জা সংক্রান্ত আরও অনেক আপডেটস নিয়ে। টাটা।